কি মরার ঘুমটা পারে, এই মরার ঘুম তো আমার চোখে হয় না। কই বাড়াইবা তুমি? কই গো?
ওই ওই এত উলালি লাগে কিসে দিকে আরে একদম শেষ মুখে খাচ্ছ নি।
ওই বাড়াইবা? কে শেষ হয়ে গেলে?
এই কিসে দিকে উলালি লেগেছে?
এত ঘুম কোন দিনে হয় তোমার? কি মরার ঘুম পারো, এই মরার ঘুম তো আমার চোখে হয় না।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ খাচ্ছ নি, কি খাচ্ছ তা বলি না তুমি তো।
এই ছাগল যে নিয়ে গেছে, এটা কি তুমি জানো না?
এই হ্যাঁ কেন নিয়ে গেছে?
তোমারে কইছি না?
কেন নিয়ে গেছে?
কেডা নিয়ে গেছে? ময়নালে মেম্বারের কাছে বিচার দিছে।
ময়নাল
আমি কি খেতে ছাগল দিছিলাম? আমি বারবারই ছাগল দিছি আর ময়নালে বিচার দিছে, ওই ছাগল ধরে নিয়ে খোয়ারে দিছে।
ছাগল কান দিছিল তাই নাকি?
হ্যাঁ,
আজকে পাওয়া আমি সিনেমার বাড়িতে নাম্বার বাড়িতে তাই নাই
এখন রাগ কোন দিনে উঠে? নাও ছাগল, জুতা নাও।
আমার কাছে মারবই নাকি? তো রাখারে তাও কিছু নাকি? হ্যাঁ এত
রাগ খাটাবো না, অত্যাচারী মেম্বার দেখছি, এরকম মেম্বার একটা দেখিনি। যাও তাড়াতাড়ি যাও, আমার ছাগল নেইবা।
হুদা হুদি মাইসারে ফালায় সরাই কই না গে।
এই ফালাই ফালাই কমু কি লেগে? ফালাই ফালাই কমু কি লেগে? আমার ছাগল সারা রাত দিন না খায় আছে, গলাসের মধ্যে তো ঠিকই দিছো।
ওই এই এই খাচ্ছুনি তুই যে গজে অত্যাচার না তুই না মারু যে অত্যাচার তুই না তার সাথে বেশি তুই।
করবই তো। এই যে গায়ে হাত দিবা না, একদম গায়ে হাত দিবা না। আমার ছাগল ধরে নিয়ে আছে, মেজাজ কিন্তু একদম গরম হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ছাগলের নাকি মনে করে জামাই রেবান মানে না ভাতারও মানে না। হ্যাঁ খাচ্ছুনি যে পাওয়ার কত।
মারমু কি লেগা?
এই এই তার ছাগল দিছে এটা আমার দোষ
আমার লগে চাপা করবা না যাবা?
গেতাছি।
যাও, ছাগল না নিয়ে বাইতে না, বাইতে এলে দিমু তোমারে, গুতা দিমু, ভাত দিমু না মনে করো।
এই পাওয়ার পাওয়ার কত পাওয়ার শালির পাওয়ার গেতাছি।
পাওয়ার দেখছো কি যাইবা কি?
হাই রে হাই শালা তোর নিগে আমার ছাগলের ছাগলের ক্ষতি করবে রে। আমি বউয়ের গাড়ি খাইতেছি তুই একটা ছাগলের নিগে তোর নিগে আমার গাড়ি খানা করে আজকে তোর পাইছি। তুই কি মনে করছিস তোকে বাইতে যাইলে তোর আজকে গিরু সারাবো।
এই বউ অনসে ও আজকে একটা ভালো কাম করে আইছি।
কি হইছে? কি ভালো কাম করাইছে কত দেখুন।
মেম্বার এখানে ছাগল নামছিল, সেই ছাগল না আমি ঘরে দিয়েছি।
হ্যাঁ গো, কি ভালো কামটা করাইছে। এই নির্মিষে মেম্বারের কতদিন চালাই চামচামি করে করবা? হ্যাঁ, তোমার জন্য আমি এলাকায় মুখ দেখাবে না, নানার মাসে নানার কথা কয়। তুমি কি ভালো হবা?
ওই হন মানুষের তামজামি করবা গেলি তো আমার পেটে ভাত যাবো না। মেম্বারের তামজামি করে দেই তো আমি চারটো ব্যাগ কিছু দেয় হেডাই না তরে না খাই।
তুমি মহিলা মাসের মতো খালি কুটনামি করো কেন মেম্বারের কাছে যায়? হ্যাঁ, ওর দুর্নাম করো, ওর দুর্নাম করো, নিজে যে কত ভালো মানুষ সেই দুর্নামের কথা কয়ে পারে না।
হ্যাঁ
হ্যাঁ,
এই আমার কথা নিয়ে যদি নারাই করো তাহলে ওর একটা মানুষের যাই নাই গেল, তাহলে কি আমার মেম্বারে ভালোবাসবো? হ্যাঁ
কবে যে মাইসে ধরে যে তোমার গুতাই আল্লাহ জানে, তোমার নিয়ে যে আমি কত চিন্তায় থাকি আল্লাহ মালিকই জানে।
গুতা খেলে কি আমি একলা মেম্বারে বিচার করে মেম্বার সহবিক খামো, অসুবিধা নাই।
হ্যাঁ, মেম্বারে তোমার উপরে চাপাই দিব, মেম্বারে গুতা খাবো না, গুতা তোমারে খাওয়াইবো, তোমারে দেবো ইচ্ছা মতো।
তোরে গেলে আবার জোড়া করবো।
তুমি তো আমার মারবা শালা, কেসা গুতা খায়, কেসা লোক আমি এলাকায় মুখ দেওয়া পারি না।
হ্যাঁ তুই কি জানোস আমি মেম্বারের কথা যে চলি, আমার যে কোথায় উপকার করে তুই জানাস?
কেসে কেসে খেপছে।
তুই আমার উপরে, আমি তোর জামাই হয়ে তুই আমার যে অবস্থা করে শিক্ষা তুই না
নির্মুষা নির্মুষা আজকে
আজকে তুই ওরে বাবা কি আর যাইলাই ওর জন্য মেম্বার চল জীবনের মতো তোর শিক্ষা দিব। বয় বয় রে ভালো বয়।
ও মা গো,
এই আর মারবি তুই কোনদিন? হ্যাঁ জামাই রে অপমান করবি কোনদিন?
না না মারো না,
হ্যাঁ যার উসিলে আমি চলি, হ্যাঁ নাকে যদি কেন ভালো ব্যবহার না করি
চামচাগিরি করো কে, ভালো কাম করো।
একবার শিক্ষা দেবো জীবনের মতো।
ওই ওই মাইনাস কি হইছে?
জানিস আমারে? হ্যাঁ কি হচ্ছে মানে?
বঙ্গের কথা কে?
হ্যাঁ
ওই তুই আমার ছাগল নিয়ে, তুই নাম্বারের খাতে থেকে ছাগল নিয়ে তুই আমার ছাগল নিয়ে খোয়ার দিতে রে কিসের দিকে খোয়ার দিছে?
যা খরে দিছি
ওই বাবি হলেন আপনার জামাই আমার ছাগল নিয়ে কিসের দিকে খোয়ার দিছে? আপনার খাতে কি নাম দাও?
এই নির্মুষারা কইবার গেছি দে আমার ইচ্ছা মতো মারলো গো ভাই। দেন কি মাইরা আমারে মাঝে মাঝে বেয়া করে আলাইছে। ও লাগো ও আমার মা গো।
তোরা আরো শিক্ষা দিব।
ওই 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 তুই মাপ বলে গেলে কিসের আমার ছাগল নিয়ে তুই খোয়ার নিয়ে দিলি? ক ক তারা কইরা দিছে।
মেম্বারের নুন খাই আমি, মেম্বারের গুণ খাই। মেম্বারের কাছে ছাগল নামছে তাহলে আমি দেখবো না? হ্যাঁ এই জন্য আমি খরে দিছি।
বাবা একজনের ক্ষতি করে আরেকজনের কি প্রেম প্রীতি শুরু করে দিছে।
হ্যাঁ
তোর তো সাহস কম না, তুই আমার ছাগল নিয়ে খোয়ার দিছে, তুই কি মনে করছা?
তুমি খরা লাগা যাবো তো মেম্বারের লাগা বলছো তা আমার নাকি তুমি কথা বলা করবে নাকি চৌকা?
হ্যাঁ নাম্বার নাকি বলবো কে? নাম্বার নাকি বলবো সাথী নাম্বার।
হ্যাঁ
ওই কোন মেলা করছা তুই? কি মনে করছা?
এই যে ভাই যাই ধরেন
হ্যাঁ তুই আমার ছাগল নিয়ে খোয়ার দাস, তোর তো সাহস কম না, তুই কিসের দিকে ছাগল খোয়ার দিলি?
এই বেটা বেটা আমার সাথে আমার জামাইরে কোন দিকে মারেন।
ভাই জান মারিস না রে ভাই,
তোর জামাই আমার দিকে আমার ছাগল কিসের দিকে খোয়ার দিল? বেটি
শালা খারাপ আজকে
আরে বেটি কথা কি মনে করছা? একবারে জন্মে শিখে দিতে কি মনে করছা?
শালা তোর যদি তোরা দাম আজকে তোর মেলুডি রাটি ভাই গালা দিতাম শালা, তুই আমার বড় মেরে দেখা।
নির্মুষা লেগে আজকে আমার কপালে এই দুঃখ হইলো। নির্মুষা আমার বাজার মধ্যে ঘরে খবর দেয়।
এই শালি তোর উড়ানি নিয়ে গাই তো এই শালা শুনছে হইলাই তোর রাগ করে আমারে মারলো। এই ওরে এই শালি
নির্মুষা হান কি মারল কে? ও এই নির্মুষা ক এবার আমার আর কোন সময় আমার কথা তুলবে আর ওই মেম্বারের চামচামি বাদ দিবে আজকে থেকে ক, নাইলে কো দই করে আবার আসার মারমু।
এই মেম্বারের দাম তুমি বাদ দিলি তুই খাবি কি? হ্যাঁ তুই এটা বলিস না।
ওদের মাসে তো কাম করে খামু কও, চামচামি বাদ দিবা।
আচ্ছা আজকে থেকে দাম তুমি বাদ দিবি, মাঠে কাম করে খাবো নু। শালা সারা জন্য কর।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাচ্চা আছেন নাকি?
হ্যাঁ কেরা?
আয় সালিশে জানাবো আজকে, সালিশে জানাবো আজকে।
হ্যাঁ বাস্তা কি খবর? আচ্ছা কি খবর, সালিশের খবর কি?
নুন যাই তাহলে।
আচ্ছা অগজ বেজালটা পাচ্ছে, এটা তুমি মিটা রাখবো কৌশলে, কারণ লাড়িও জানি না ভাঙ্গে, মানে সাপও জানি মরে না মরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না না মরে, ঠিক আছে,
এমন ভাবে কৌশলে করে রাখবো। ঘটনা হয়েছে এলাকার মাইসে তো জানে যে আমি অত্যাচারী মেম্বার, তুমি ময়নাল এবার দুইটা চারটা লোকের জন্য এগুলা মেম্বার করে খাইতাছি।
আসতেই কোন। হুম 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 হ্যাঁ ওটা তো আমরা জানি, ওটা তো জানি।
হ্যাঁ অত্যাচার করবা প্রয়োজনে আমার করে ফাঁসাবা না, তোমরা যদি ফাঁসো আমি একটা বিচার টিচার করে আনা হামু, কিন্তু তোমরা আমার ফাঁসাইও না।
হ্যাঁ না তা ঠিক আছে, গাছে যদি ফাইসা যায় তাহলে লতা
হ্যাঁ হ্যাঁ ভবিষ্যতে চলে রাখা আবার মা কি
হ্যাঁ আব্বা, কি ব্যাপার, কার ফাঁসাফাঁসির কথা চলতেছে?
এই যে মা, আরে না কইছে না যে বেশি পাপ করলে তার ফাঁসি হয়, সেই কথা কইলো আর কি।
ও আচ্ছা কও।
আচ্ছা তুমি বাড়িতে থাকো, আর যে ক্ষেতের মধ্যে দেখো যে পালানে ছাগল টাগল পর নাহি,
আচ্ছা ঠিক আছে, দেখ মনে সমস্যা নাই।
আমি একটা সালিশে যাইতেছি।
নন মেম্বার সাহেব।
ও আচ্ছা দেখে হই না যে তাড়াতাড়ি আয়া পড়ো।
আর যদি কেউ তোমার কাছে কোনো কথা কয় তুমি কল বোকার নাগাল কথা কবা, তুমি বলে মেম্বারে মেয়া দাবন দিয়ে কথা কবা, আমার নাগাল দাবন দিয়ে কথা কবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা গেলাম, আমি সালিশে গেলাম।
আচ্ছা আচ্ছা যাও, তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা।
আজকে একবারে কি মনে করছে মেম্বার মেয়ে এখনে? হ্যাঁ হ্যাঁ কি মেম্বার মেয়ে এখানে? মেম্বার সাহেব,
হ্যাঁ কি হইছে, চিল্লাইতেছেন কি লিগা?
মেম্বার সাহেব তো
মেম্বার সাহেব কয় হ্যাঁ বিচারে গেছে, কি হইছে?
না
এটা ভদ্রলোকের বাড়ি, এটা কি আপনি ভুলে গেছেন?
ভদ্রলোকের বাড়ি দিকে তো আপনাকে বাড়তে এলাম। মেম্বার সাহেব কনে গেছে?
মেম্বার সাহেব সালিশে গেছে, কে কি হইছে এত চিল্লাইতেছেন কে?
কে কে তো সালিশে জানা গো কিসে নিকে? আমার ছাগল খোয়ারে দিয়ে তো সালিশে জানা গো কিসে নিকে?
ছাগলে অন্যায় করছে এর লিগা খোয়ারা দিছে, তাই কি আপনারা কৈফিয়ত দিব?
ছাগল অন্যায় করছে মেম্বারে খোয়া দেবো, ওই ছাগল কিসের নিকে ময়নাল খোয়ারে দিল?
ময়না খোয়ার দিতেই পারে, ময়না লেলে আঙ্গবাসের কাজের লোক কাজ করে, তাইলে খোয়ার দিব না?
তাই কি তাই কি আপনি ছাগল বের করে দেবেন না?
তাই কি তাই কি হইছে?
নন।
বাবা সাহস কত বড়, আমি তো ছাগল বাইর করে দেব?
হ্যাঁ আপনি মেম্বার মেয়ে না, দরকার হলে আপনার খোয়ারে থুয়ে না ছাগল নিয়ে আপনি কি মনে করছেন?
কেউ ছাগল বাইর করে দেব না। হ্যাঁ তাই কি হইছে? আপনি আমারই খোয়ারে থবেন? এত বড় সাহস!
ইয়ে
আজকে আব্বাই বাইতে হোক, দেখেন আপনারা কি করাই।
এত বড় সাহস, কি সাহস কি দেখছেন?
এ ছাগল খোয়ার দিছে না, এরপর আপনাকে বউজো বাড়ি দুজন আর খোয়ার দিব।
কয় কি এত বড় সাহস?
ঠিকই কইছেন,
আরে রে রে গার মুকুল ধরে আমারে চিন্তা কথা, সেরি সাহস কত?
আমারই কারণ আপনি একটা দিয়ে দিব, চিনেন আপনি আমারে?
হ্যাঁ মহিলা মানুষের পুরুষ মানুষের কত হাত তুলবার চায়।
ও মহিলা মানুষ দেখে তাই কি হইছে?
হ্যাঁ
মেম্বারের মাইয়া কিন্তু, এটা কিন্তু মনে রাখেন।
ওই নম্বর মধ্যে কি হয়েছে?
এই আপনার এত বড় সাহস, আমারই গেল। ওই কি হইছে?
এই
হ্যাঁ
তুই কি মনে করছা? হ্যাঁ তুই কি মনে করছা?
তুমি কি মনে করছাও? তুই কি মনে করছাও?
ওই তোর নাকি মনে বিয়ার কথা হইছাল্লা, এখন ওই ওই ছাগল নিয়ে বাদাল বাজা খাইতে তুই আমার মারবি কিছু নাকি?
ওই সালা তাই কি হইছে? অনেক তো নাই। বিয়া করছো আরেকটা, তোমার আমি ভুইলা গেছি, বুঝো নাই?
হ্যাঁ ও ওই বিয়া করছি, বিয়া করবো না কে? তুই বিয়া বলছে স্বীকার করি স্বীকার করলি না।
ওই তুই এই প্রতিশোধ এখন উঠাই গেছো।
ওই ওই তোর নাকি আমার নাকি বিয়ার কথা হইছাল, তুই ছাগল নিয়ে কিসের নিকে ঝামেলা করতেছ?
এই কি হইছে? ছাগল নিয়ে ঝামেলা করবো না আজকে?
রে বাবা উ হ্যাঁ ওই তুই এখন আমার ছাগল ময়নাল পাগলা ঘর যে তুই ছাগল বের কিনে তুই দিবি।
কি নিয়ে ঝামেলা করবো? হ্যাঁ, কি নিয়ে ঝামেলা করবো? ছাগল তো বাইর করা ভালো কথা, দরকার তো কথা জামাইবো দুইজনের খোয়ার দেবো।
বাবা
চিনো তুমি আমারে?
কষ্ট কি তোর তো সাহস কম দেখাচ্ছ নি?
তোমার তো সাহস কম না, তুমি আমার বাড়িতে আমারই মারো। ওই ওই জমনমি জমনা কইছি না?
বুঝাইতে ছাগল আজকে বের করে জানি না কোথাও, তুই কি মনে করছ? হ্যাঁ
এই ছাড় কইছি, তোর তোর সাহস।
আজকে ছাগল আই নাই তো না এবারে
ছাগল আজকে আইতে দাও তো দূরের কথা।
চলেন মেম্বার সাহেব, বেলা হয়ে গেল গা।
হ্যাঁ
তার ছাড়া বলে আমাদের বলে ছাগল বলে খেলে শেষ করে দিল।
হ্যাঁ, আমার ছাগল, ওর ছাগল দিয়ে আমার খেত খাওয়া শেষ করা লাইলো। আমি তো জানি না, ময়না যদি আমার না কইতো আমি তো বিশ্বাসই করতাম না।
তাহলে এটা বিদ করা লাগছিল না।
খোয়ার দিয়েছি, খোয়ারে দিয়েছি, ভালো হয়েছে।
হ্যাঁ এক কের করছেন তাহলে চলেন।
এই ছাড় কইছি আমারে,
কিসের ছাড়বো? হ্যাঁ খুয়ারে ছাগল দিছে, এত বড় সাহস, আমারে ছাগল দেবো ছাগল।
ছাড় তো কইছি কিন্তু। দিবা না কি করবা? হ্যাঁ, দিবা না কি করবা? ওই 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 সাহস তো কম না।
এই
ওই
তুই ছাগল এনে দিবি না তোর ঘরে ছাগল এনে তুই কি মনে করছা?
ছাগল কোন ছাগল ছাড়াই তুমি না। আজকে তোমাকে দুইজনের খয়রা দেবো।
কি মনে করছা?
কইছি তোরে আজকে খবর ছাড়ি।
ছাগল এনে দেবো, ছাগল ছাগল খবর আছে কি হইছে?
এই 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 আমার বেতর সাকা, বেতর সাকা
আমাকে হেডেট করেন কে? হ্যাঁ আমার ছাগল নিয়ে খড় দিছেন কে?
তো
হুদা আছে এতক্ষণ আমার মারতে মারতে নিয়ে এসে রাস্তায় দিয়া।
কি হইছে? ওই তুই মানুষ নাই, তুই মানুষ না,
তুই আমার কাছে আসো।
সাহস দিছেন কি?
সাহস করতে না গায়ের মধ্যে তুই মনে মনে
মার গার মুঠি মার গার মুঠি মার।
টিভি মারো তুই ঢাকার মধ্যে।
ওই
এই তার ছেড়ে তোর কি তার ছিঁড়ে গেছে নাকি?
হার হলে তার সিরসাই আমার ছাগল নিয়ে কিছু খোয়ার দিল।
হ্যাঁ
তোর ছাগলে খেত খাইলো কে?
খাইলো কো?
কারা কইতে খেত খাইছে?
হ্যাঁ ময়নাল কইছে
অন্য খেতে থেকে নিয়ে খোয়ারে দিছে।
অন্য খাতে ঘর দিছে, ময়নাল মিছা তো কব তো ময়নাল ময়নাল লোকের থেকে শত্রুতা আছে ওই এলাকায় বালালে থাকবার দেই, সুষ্ঠুভাবে থাকবার দেয়।
মানে তো মিশা কথা হইছে, শালাই শালাই পেঁয়াজ বাজার মিশা কথা হইছে, সত্যতা নাই।
আমি মেম্বার, আমি ছাগলের ওয়ান টাইমের মতো তোকে উড়ে দেখারি।
হ্যাঁ
বাবা আবার ওয়ান টাইমের মধ্যে উড়াই দেবো মনে করি আমরা বানু উড়াই হ্যাঁ জুইরা বইছি বাসা বানা বানা করে ফু দিলা আর উড়াই গেলাম তাই না?
নির্বাচন করো ফটিক সানের আর কালা সানের নাম নেওয়াস, তাই না? হ্যাঁ ওই তুই কার নির্বাচন করছা?
হ্যাঁ কালা থানার নাম না। হ্যাঁ
ঠিক আছে, এবার মাসের এবার আমি করেন নাকি?
হ্যাঁ এবার করে তা তো পাস করছি।
আরে বাস করছে, আরে বাস খাই বাস খাইছে আবার বাস।
হ্যাঁ
এলাকায় বাড়ি দেখে তোমার কিছু কই না, মেলা মেলা অন্যায় করো তুমি,
এই যে আব্বা, এই যে
ও খালি আপনি খালি ব্যাগের উপর অত্যাচার করে যাবেন, আপনি ব্যাপারে হাতে আর দেলটা চাটবো
শোনো।
বুঝছি? তোর মেয়ে আমার মেয়ের লগে তোর তোর বিয়া দিলি তুই ঠিক হয়ে গেছি, তাই না?
তে তো তে তো
হ্যাঁ তাইলে খুশি তো।
হ্যাঁ
বুঝেনি হ্যাঁ তেলিগারে ঝামেলা করতাম, আমার ছাগলে কিছু খবর দিব।
কিন্তু এখন নিজ ওরে নিয়ে খোয়ারে দাও, তাইলে ঠিক হবো।
ওই আরে আরে ইউনিয়ন পরিষদ নিয়ে যাবো, নে নাও
আমার খবর দেবা আমি আমি তোর খাচ্ছুনি
ও তোমার বিয়ে করব।
ওই
তোর বিয়া করে দিলাম, তুই তুই বিয়া কর বয়স নাই কে,
এই বেটা চুপ,
আদর আদর আদর।
তুই আবার আরেকজনের নাকি প্রেম করে আমার আমার এই যে নাম্বার সাহেব শুনেন
করবই তো,
হ্যাঁ হ্যাঁ
শুনেন শুনেন শুনেন, আপনার একটা কথা কই, আপনি ছেড়ে দেন
কি
ছাড়বো না।
ছাড় কে?
নামাই সারবেন নাকি আমার উষা করে ধরে
ছাড় মুখ কে তোরে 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 তোর ইউনিয়ন পরিষদে নিয়ে তোর বান্ধা চেয়ারের লোকে বান্ধা তারপর বিচার করবো।
তারপর পিটাবো।
কে কিসে আমি কি আবার কি আবার অপরাধ করছি?
ওই
আবার চেয়ারের বান্ধনে মারদেন আমার।
তোর কত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে তুলছ, তুই জানোস
হ্যাঁ
শোনেন শোনেন, হাত কাটেন না যাই করেন, হাত খালি আবার ভাত খামু করে।
তোর হাত কাইটা দিবে হেবারে দেশি।
হ্যাঁ, আর ভাইয়ের থেকে আমি হুসমুখি বাকি রে। হ্যাঁ শোনেন, এটা কথা কই, আমি না না মানে বিয়ার কথা চল বিয়া করি নেই দেখে সেই এখন আমার ছাগলের উপরে ডালবাই।
বুঝবো কি বাকি রে?
হেই রাখছে, আপনি আমার উপরে টানলেন।
এ আপনি তো আমার উপর ডাললেন, আপনি আমার কয়টা মারছেন? আপনি আমার বত্রিশটা মারছেন, আপনারা আর আপনারা আমি মারতে আমি তেইশটা মারছি।
বত্রিশটা মারছি না, বত্রিশটা মারছি, চৌত্রিশটা মিল করি তুই না, চৌত্রিশটা মিল করলাম, বত্রিশটা
হ্যাঁ ওরে বাবা,
ঠিক আছে
হ্যাঁ
রাখলাম না,
ঠিক আছে ঠিক আছে।
কয়টা মিল করলা?
চৌত্রিশটা। ওরে বাবা রে বাবা,
পঁচিশ। আমার তেইশটা আছে, আমার পঁচিশটা দিলাম মিল করে যা এখন এখন বুঝেছি।
ওই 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 তুই কার মানুষ? আমার সামনে তুই আমার মেয়ের মানুষ?
একটা বেশি দিছে আরেকটা দাও।
হ্যাঁ আমার মারবো কে?
তাহলে আমার মারবো কে?
I no
member সাহেব সালিশের বেলা কিন্তু এরকম সালিশে নন জান
হ্যাঁ I I আমি মেয়েটাকে থুই মেয়েটা থুই
ফিরে যদি আমার বাড়ি ত্রিশ সীমা নাই না, তোর খবর আছে কইয়া দিলাম।
একবার ঠ্যাং ভাঙ গেল। তুই খবর মনে রাখিস খাচ্ছুননি, তুই না ছাগল খোয়ারে দেওয়া ময়নাল দে, তোর খবর আছে।
ফিরে আমার বাড়ির সামনে গেলে তোরে খাওয়ারে দেব, তোর বউরে খাওয়ারে দেব, তোর সদ্য গোষ্ঠীরে খাওয়ারে দেব। আহা আব্বা, হ্যাঁ কিছু কইলাম না দেখা।
হ্যাঁ ঠিক আছে।
মনে রাখেন খাচ্ছুননি তে। হ্যাঁ পহি আগের রাগে এখন আমার নাকি ডালায় ডালে রাগ ডালবার দিশা পাই না। বিয়া করিয়ে দেখে এখন কি প্রতিশোধ বানিয়েছে, কত বোকা জিনিসের মধ্যে প্রতিশোধ নিতেছে শালার খাচ্ছুননি জানি, খাচ্ছুননি বার খাচ্ছুন নাম্বার জানি কোন। এই যে দেখলাম তো সেদিন নাকি বিয়া কথা হয়েছে, দেখে বিয়া করিয়ে দেখে এই আমার বিয়া পুরান রাখে ছাগলের উপর ডালতেছে। আমার নাল করলাম পাগলের নাল কাম না, যেটার ভালো না এটা রে বিয়া করিয়ে।